হ্যালো, আজকে একটি সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। দুর্দান্ত খেতে, হাত চেটেপুটে খাবেন। পটলটাকে এভাবে কেটে নিতে হবে, বা আপনারা ইচ্ছে করলে চার ফালা করেও কেটে নিতে পারেন। তারপর পটলটিকে নুন হলুদ দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে ওটাকে ভাজবো। আর এদিকে বাদাম আর সর্ষে একসাথে, বাদাম সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে পটলটাকে আমরা ভেজে নেব। সুন্দর যখন কালার চলে আসবে ভাজতে ভাজতে, দেখুন পটলের অনেক কালার চলে এসেছে। তার মধ্যে আমরা কি করব, এর মধ্যে টমেটো পিউরি দিতে হবে। টমেটো পেস্ট করা আছে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে একটু আদাও দিতে পারেন, চিনিতে আপনারা দিতে পারেন, আমি দিইনি, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। তারপর ওই টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে পটলটাকে সুন্দর কষবো। যখন কষাটা হয়ে যাবে তখন তার মধ্যে বাদাম বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা এটা দিয়ে জল দিয়ে, একটু জল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন। তারপর একটু জল দিয়ে এটাকে আমরা হতে দিব কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণের জন্য এটাকে আমরা হতে দেব। আর এভাবে এটাকে নাড়াচাড়া করে তারপর কিন্তু জলটা দেব। তারপর যখন হয়ে আসবে, ধনে পাতা থাকলে ওপরে আপনার ধনে পাতা দিয়ে নিতে পারেন, আমার কাছে সেই মুহূর্তে ছিল না তাই আর দেওয়া হয়নি। তারপর এরকম মাখো মাখো করে নামাবেন, গরম ভাতে খেয়ে দেখবেন দুর্দান্ত এই নিরামিষ এই পটলের রেসিপিটি। আপনারা একবার খেয়ে দেখুন কেমন লাগে।